শীতের সকালের গঙ্গা, অপরূপ দৃশ্য তার। ওপারটা হচ্ছে সারেঙ্গা আর এপারটা বাটা। তো লোকজন এখন ভটভটি নৌকো করে এপার ওপার হচ্ছে। তো আমি আর বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই ছবি দেখছিলাম। আর নিস্তব্ধ চারিদিকটা, কোনো আওয়াজ নেই, কোলাহল নেই, মৃদু বাতাস বইছে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্য উপভোগ করছি। খুব ভালো লাগছে।
তো আমি সকালবেলা গঙ্গার পাড়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম গঙ্গা পাড়ে। এবার তোমাদের দেখালাম গঙ্গাটা ওপারে কি সেটাও।
এই নৌকোটা সারেঙ্গা থেকে মানুষ নিয়ে এই বাটার জেটিতে আসছে। জেটির পাড়ে নৌকোটা বাঁধবে আর কি। তারপরে আবার জেটির এপার থেকে ওপারে আবার ওই সারেঙ্গাতে আবার যাবে। এরকম এপার ওপার করতে থাকবে ক্রমাগত আর কি। তো আবারও এই জেটিতে বেঁধে দিয়েছে নৌকাটা। আবার এবারে আবার লোকজন নামছে এখন, আবার উঠছেও লোকজন। তো এরমভাবেই চলবে। এখন গঙ্গার মধ্যে যে নৌকোগুলো দেখতে পাচ্ছ, বড় বড় নৌকোগুলো, তার মধ্যে মানুষও রয়েছে এবং মালপত্রও রয়েছে। এখন এপার ওপার করছে এরা। তো এরকম পণবাহী নৌকো দেখা যায় আমাদের এই গঙ্গার ঘাটে এবং গঙ্গায় আপার ওপার করে এরা।
ওই যে দেখতে পাচ্ছ বিছনা তুলছে এখন। সকালবেলা উঠেই বিছনা তুলতে লেগে গেল। দেখো বিছানা সব একসাথে করে রেখেছে।
তো বিছানাটা তুলতে হবে না? নোংরার মধ্যে থাকতে ভালো লাগে? করে দিচ্ছি সেটা ভালো লাগছে না, তাই না? এটাই হচ্ছে ব্যাপার, সমস্যা, বুঝতে পেরেছো? না করে দিলেই ভালো হয়।
তো যেহেতু আজকে সোমবার, সকাল সকাল স্নান করে মা ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছে। ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে এবং ভোগ নিবেদন করে দিয়েছে। আর আমাদের বাড়িতে এখন একটা রীতি হয়ে গেছে যে প্রত্যেক সোমবারে সকাল সকাল পুজো দেওয়া, ঘুম থেকে উঠেই আগে স্নান করে পুজো দেওয়া।
গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
তো আজকে ব্লগটা একটু দেরি করেই শুরু করলাম, কারণ সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম সেরেছি, ঘর মোছা, বাসন মাজা সব যেগুলো হয় আর কি আমাদের দৈনন্দিন জীবনে, সেগুলো কমপ্লিট করে আজকে স্নান করে আজকে আগে পুজো দিয়েছি। যেহেতু আজকে সোমবার, সেহেতু পুজো দিয়ে দেখো না মুখে কিছু মাখাই হয়নি, এত ঠান্ডা লাগছে। তো এখন আবার এই জামা পরলাম। এখন প্রায় 11:30, 11:15, 11:30 বাজে এখন। তো এখন এই জয়ন্তর জন্য এখন একটু ভাত বসাবো। আজকে আমাকে বলেছে যে কিছু করো না, সেরকম কিছু করতে হবে না, আর একটু ঝোল ভাত যা হোক একটা কিছু করে রাখলেই হয়ে যাবে। তো ওই জন্য আজকে একটু ঝোল ভাতই শুধু করব। তো এখানে একটু ভাত বসালাম। তো এই যে এখানে বাটিতেই আজকে ভাত বসিয়ে দিলাম, যেহেতু আমরা ভাত খাবো না। আর এখানে একটুখানি এই যে ফুলকপি রয়েছে, এই ভেবেছি এই ফুলকপিটা একটু রান্না করব। এই ফুলকপির ঝোল আর ভাত করে দিলে ওর হয়ে যাবে দুপুরের মতো। আর কি বলতো, বেগুন এনেছে, এই যে বেগুন এনে রেখেছে। তো বেগুন আর আজকে আর ডাল করব না, তো সেই জন্য আর কি ভাবলাম যে তাহলে রাত্রিবেলা তো রুটি খায়, ওই রুটির সাথে একটু বেগুন ভাজা করে দেবো, ব্যাস হয়ে যাবে। তো ওই জন্য রুটির সাথে ওই বেগুন ভাজাই রাত্রিবেলা করে দেবো। আর আমরা আজকে দেখি আলুর তরকারি করব না সুজি করবো, যা হোক একটা কিছু করবো আর কি। তো মেয়ের এখনও পুজো দেওয়া হয়নি আর কি, ও স্নান করতে গেছে, এরপরে এসে পুজো দেবে। তো এখন একটুখানি না জানো তো মনে হচ্ছে একটু চা খেলে ভালো হয়, কিন্তু আমি ওই খাবার মধ্যে শুধু চাই খাই, ও তো আর কিছু খায় না। কারণ তো এখানে অল্প করে আমার জন্য একটু লাল চা করে নিলাম। আর জয়ন্ত কাজে যাওয়ার আগে একটু বা ঠাকুরের জন্য একটু বাজার করে গেছে, এই 5 ফল আর কি, একটু মিষ্টি এনেছে। আর এখানে এই যে ঠাকুরের পুজোর ফুল, এখানে ধুত্র ফুল, এগুলো সব এনে দিয়ে গেছে। নিয়ম নিষ্ঠা করে পুজো দেওয়ার চেষ্টা করে এই আর কি। তো যাই হোক, এখন ভগবান মুখ তুলে তাকালেই হলো। তো চলো একটু এখন ফুলকপি আলু এগুলো কেটে নিই, কেটে এখন রান্নাবান্না শুরু করি। আর একটু এখন দোকান থেকে একটু কি বলতো সুজি নিয়ে আসবো ভেবেছি, কারণ এখন আলুর তরকারি করব না সুজি করব বুঝতে পারছি না। যাই হোক আলু তো রয়েছে ঘরে, কিন্তু সুজি নেই, সুজি আনতে হবে। আর একটু দুধ আনবো, কারণ পুজোতে কাঁচা দুধ লাগবে, দুধটা নেই আর কি, সেই জন্য দুধটা আনতে হবে জানো তো। তো চলো এখন একটু চাটা খেয়ে নিই, আর ওইদিকে কাটাকুটিও করে নিই, করে নিয়ে তারপরে ঝোল ভাতটা করলেই মোটামুটি আজকে আমার রান্নাটা তাহলে কমপ্লিট হবে।
Good afternoon friends. তো দুপুরবেলা আমি বাড়ি চলে এসে স্নান ফান করে একদম রেডি হয়ে গেছি। এখন আমার লাঞ্চ টাইম। আজকে তো নিরামিষ পুরো সোমবার। আজকে ওরা তো খাবেই না, ওরা অন্য কিছু খাবে, মা মেয়ে। তো আমার জন্য ভাত। তো লাঞ্চে আমার কী কী মেনু তোমাদের একটু দেখিয়ে দিই। ভাত, এটা হচ্ছে থানকুনি পাতা বাটা, এটা হচ্ছে আলু পোস্ত আর ফুলকপি আলুর ঝোল। তো এই হচ্ছে আজকে দুপুরে মেনু। তো এখন আমি লাঞ্চ সারব।
জাস্ট now পুজো দিয়ে উঠলাম। আজকে তো সোমবার, সেই জন্য পুজো, শিবের পুজো, সেই জন্য ঠাকুরকে পুজো দিয়ে উঠলাম এখন। আর তো এখন খাওয়া দাওয়া করবো। এরাও এসছে, তো সবার জন্য মা একটু লুচি আর আলু ভাজা বানিয়েছে, তো সেটাই খেয়ে নেবো এখন, আর আলু ভাজা।
এ দেখো এখন সন্ধেবেলা পায়েল এই ভিডিও এডিটিং করে এখন আপলোডে বসিয়েছে। আর এই যে এখন সে
শুয়ে আছি কেন ভাবছো হয়তো, কারণ হচ্ছে কোমরে ব্যথা করছে বলে সেই জন্যই শুয়েছি, কোনো কারণ নেই শুয়ে থাকার, এটাই হচ্ছে কারণ, কোমরে ব্যথা করছে বলে শুয়ে আছি।
না, শুয়ে শুয়ে তো আর এডিটিং হয়নি, বসে বসে এডিটিং।
না, বসে বসেই এডিটিং হয়েছে, সেই জন্যই মানে হয়তো বেকায়দায় লেগে গেছে বলে শুয়ে আছি।
ও ওই জন্য শুয়ে পড়েছিস।
হ্যাঁ,
আর ওই ঘরে তো পিসি আর ভাই এসছে।
ওখানে টিভি চলছে, এডিটিং করতে অসুবিধা হয় বলে এখানে বসে আছি,
ও
মানে শুয়ে আছি। এই ঘরটাও তো ঠান্ডা, এই ঘরটা যেরকম। কিছু ব্যক্তিগত সমস্যার জন্য ছুটে এসেছে পিসি আজকে বাড়িতে আমাদের।
তো এখন একটু চা বসিয়ে দিলাম। এখন সন্ধেবেলা, এখন সবাই মিলে একটু চা খাবো। তো এখন চায়ের জল বসালাম, তো জল ফুটে গেছে, এখন একটু চা পাতা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। তো চা আমার তৈরি, কারণ জয়ন্ত আসেও নি, আমি ফোন করলাম, ওর আসতে দেরি হবে, সেই জন্য আর ওর জন্য আর চা করলাম না। আমরা তিনজন, মানে আমি, পুচকা আর ননদ। তো এখন ওদের দিয়ে দেবো চাটা।
যাচ্ছে বা ভাই সাইকেলে করে যাবে আর পিসি হেঁটে হেঁটে যাবে।
হ্যাঁ, দেখ না। সাইকেলে বসিয়ে নেব। বাবা, টায়ার বাস্ট হয়ে যাবে।
বাবা, হেঁটে হেঁটে যা।
হ্যাঁ, হেঁটে হেঁটেই যাবো।
এর ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং কেমন লাগলো সেটা জানিও, কীরকম লাগলো। আরেকটা ভিডিও নিয়ে নেক্সট ডে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য দেখতে থাকো আমাদের জীবন। আর এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নিও আমাদের জীবন। টাটা।